রসুল এক মজলিসে বসে আটজন সাহাবীকে তিনি প্রশংসা করেছেন। মানে রসুল বলেছেন যে এই সাহাবীর ভিতরে এই গুণটা আছে, আমি যদি রসুল এই গুণের কথা তার সামনে উল্লেখ করি সে উৎসাহ হয়ে এই গুণটা তার ভিতরে আরো বেশি ডেভেলপ করবে, বৃদ্ধি করবে। কেউ যখন কোনো ভালো কাজ করে সেই ভালো কাজের প্রশংসা করা, আমাদের বর্তমান সমাজে এটা কোনোভাবেই দেখা যায় না। এলাকার একটা ছেলে ভালো করতেছে, মুরব্বী সমাজ সেই জায়গায় এপ্রিসিয়েট করবে, তাকে সাপোর্ট করবে, তাকে মোটিভেট করবে, সেই জায়গায় সকলে চুপ থাকে। আছে না এমন আছে না? ছেলে ভালো করতেছে, ভালোর দিকে এগুচ্ছে, তাকে আপনি মোটিভেট না করে উৎসাহ না দিয়ে আপনি চুপ থাকেন আর বসে থাকেন, কখন সে একটা দোষ করবে, দোষ করলে এই কুকুরের মতো ঝাঁপিয়ে পড়বো। সাবধান, এগুলো করবেন না। এগুলো ইসলামের শিক্ষা নয়। ইসলাম এটাকে বলে না। ইসলাম বলে যখন কেউ কিছু ভালো কাজ করে তার ভালো কাজের এপ্রিসিয়েট করো, তাকে কমপ্লিমেন্টারি দাও, তার প্রশংসা করো, যার ফলে সেই ভালো কাজ থেকে আর অনুপ্রেরণা হয় আর অনেক গুণে ভালো কাজ করে ফেলবে। এই জন্য কেউ ভালো কাজ করলে, এলাকার কোনো ছেলে ভালো কাজ করলে মুরব্বীরা এগিয়ে এসে আপনি তাকে সংবর্ধনা, এগিয়ে এসে তাকে অনুপ্রেরণা, তাকে মোটিভেট করবেন। সে আপনার এলাকার জন্য কল্যাণ বয়ে আনবে। এলাকার কোনো ভালো কাজ, ভালো উদ্যোগ, দিনই কোনো কাজ, মাদ্রাসা কেন্দ্রিক হোক, মসজিদ কেন্দ্রিক হোক, সমাজ কেন্দ্রিক হোক, এইসব যাই আছে, কেউ যদি ভালো কাজ করে আপনারা তাকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, সাপোর্ট দিবেন, যার ফলে সে আরও ভবিষ্যতে ইচ্ছা আরও অনেক ভালো কাজ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি চমৎকার মানুষকে ভালো কাজের উৎসাহ দেওয়ার একটি উদাহরণ তিনার একটা আহাদিস মোবারকে তিনি বলে গিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। রসুল এক মজলিসে বসে আটজন সাহাবীকে তিনি প্রশংসা করেছেন। মানে রসুল বলেছেন যে এই সাহাবীর ভিতরে এই গুণটা আছে, আমি যদি রসুল এই গুণের কথা তার সামনে উল্লেখ করি সে উৎসাহ হয়ে এই গুণটা তার ভিতরে আরো বেশি ডেভেলপ করবে, বৃদ্ধি করবে। তাই রসুল এক মজলিসে বসে আটজন সাহাবীকে তিনি প্রশংসা করেছেন, কমপ্লিমেন্টারি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, এই উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের, সফট হার্টের অধিকারী আমার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নরম দিলের অধিকারী ছিলেন। যখন তিনি নামাজে ইমামতিতে দাঁড়াতেন তখন তিনি ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেন। নামাজের তেলাওয়াতের যে অর্থ বুঝে, ব্যাখ্যা বুঝে তিনি কান্না করতেন। জান্নাত জাহান্নামের যখন তেলাওয়াত করা হতো তখন তিনি কান্না করতেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইন্তেকাল করেছেন, মসজিদে নববীর এই মিম্বরের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে নামাজের ইমামতি করতে তিনি কান্না করতেন। কেন? তিনি বলতেন, কাইফা আকুমু মাকামা রাসূলিল্লাহ, আমি কিভাবে রাসূলুল্লাহ সেই জায়গায় দাঁড়াবো যেখানে রাসূল দাঁড়িয়ে ইমামতি করেছেন। এমন সফট হার্টের অধিকারী ছিলেন। দুই নাম্বার, ও আসাদ্দুহুম ফি দীনিল্লাহি ওমর, দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে কঠোর ছিলেন না আমার সাহাবী ওমর, বলেন সুবহানাল্লাহ। এরপর তিনি বলেছেন, ও আসদাকুহুম হায়াআন ওসমান, সবচাইতে লজ্জাশীল সাহাবী হচ্ছে আমার সাহাবী ওসমান। চার নাম্বার বলেন, ও আকদাহুম আলী, ফয়সালার দিক থেকে, বিচারের ফয়সালার দিক থেকে আমার সাহাবী আলী সর্বশ্রেষ্ঠ, বলেন সুবহানাল্লাহ।
এরপর বলেছেন ও আফরদুহু যায়েদ ইবনে সাবিত, উত্তরাধিকার সম্পদ বন্টনের ক্ষেত্রে আমার সাহাবী যায়েদ ইবনে সাবিত অধিক পরিমাণ জানে, বলেন সুবহানাল্লাহ। ও আকরাউহুম উবাই, এবং কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে অধিক শুদ্ধতা পাবে আমার সাহাবী উবাই ইবনে কাব খুব ভালো তেলাওয়াত করতে পারে। এরপর বলেছেন সাত নম্বরে ওয়া আ'লামুহুম বিল হালালি ওয়াল হারামি মুআয ইবনে জাবাল, হালাল হারামের সম্পর্কে স্পেশালিস্ট আমার সাহাবী মুআয ইবনে জাবাল। আট নম্বর বলেছেন ওয়া ইন্না লিকুল্লি উম্মাতিন আমিনান ও আমিনু হাযিহিল উম্মাহ আবু উবায়দা ইবনুল জাররাহ, প্রত্যেক উম্মার একটি বিশ্বস্ত মানুষ থাকে, আমি উম্মাতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত মানুষ হচ্ছে আমার সাহাবী আবু উবায়দা ইবনুল জাররাহ, বলেন সুবহানাল্লাহ। এক মজলিসে তিনি আটজনকে কমপ্লিমেন্টারি দিয়েছেন, সকলে খুশিতে বাকবাকুম হয়ে তাদের জীবনে এই যে গুণাগুণ এগুলোরও বৃদ্ধি করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য কেউ ভালো কাজ করলে আপনি সেটার এপ্রিসিয়েট দিতে হবে, সেটার প্রশংসা করতে হবে, তাকে উৎসাহ দিতে হবে, তাকে মোটিভেট করতে হবে।